ময়নার নৈছনপুর এক অঞ্চলের দুয়ারে সরকার কর্মসূচি, কিন্তু ভিড় কম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনকল্যাণমূলক কর্মসূচিগুলির মধ্যে অন্যতম দুয়ারে সরকার কর্মসূচি। ইতিমধ্যে ময়নার বিভিন্ন অঞ্চলের দুয়ারে সরকার কর্মসূচি শুরু হয়ে গেছে। আজ ময়না ব্লকের নৈছনপুর এক নম্বর অঞ্চলে দুয়ারে সরকার কর্মসূচি অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন নৈছনপুর এক অঞ্চলের প্রধান সবিতা সিংহ, উপপ্রধান প্রদ্যুৎ হাজরা সহ অন্যান্য জনপ্রতিনিধিগণ, স্টাফ এবং আধিকারিকবৃন্দ। বিভিন্ন সরকারি পরিষেবাগুলো পাওয়ার আশায় মানুষজন এসেছিলেন, তবে এই দুয়ারে সরকার কর্মসূচিতে সেভাবে ভিড় হয়নি। দুয়ারে সরকার কর্মসূচি প্রসঙ্গে নৈছনপুর এক অঞ্চলের প্রধান সবিতা সিংহ এবং উপপ্রধান প্রদ্যুৎ হাজরা কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আজকে দুয়ারের সরকার ক্যাম্প আমাদের অষ্টমতম সেকেন্ড ফেজ, আমরা আজকে শেষ রাউন্ড। তো আজকে দুয়ারে সরকারে আমরা আগের দুয়ারে সরকারে আমরা কমপ্লিট করে ফেলেছি, দু একজন বাকি ছিল তারা আসতিছে। আমাদের আজকে ভিড় নেই, উৎসাহ উচ্ছ্বাসও সেরকম নেই। তো আজকের আমরা লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বসেছে, ফর্ম দিচ্ছি, তাও আমরা দিতে পারছি না মানুষকে সেরকম, কারণ আগেই আমাদের কমপ্লিট করে ফেলেছি। কৃষক বন্ধু আছে, সমাজ মানে আপনার পরিযায়ী শ্রমিক আছে, আর আপনার কাস্ট কাস্ট সার্টিফিকেটের ফর্ম দেওয়া হচ্ছে, আপনার খাদ্য সুরক্ষার কার্ড দেওয়া হচ্ছে, আপনার কৃষক বন্ধু হচ্ছে, এবার আপনার কিষাণ ক্রেডিট কার্ড এবং আপনার স্টুডেন্ট ক্রেডিট কার্ড, যা কিছু পরিষেবা আমরা এখানে দিচ্ছি। তো আমাদের ভিড় সেরকম আজকে নেই, আমরা মোটামুটি কাজ করে যাচ্ছি। আর যেটা বলা বলতে মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প, সে স্বপ্ন প্রকল্পকে আমরা কিন্তু বাস্তবায়িত করতে পেরেছি।
নাম লিখুন।
আমার নাম সবিতা সিংহ, আমি নৈছনপুর ওয়ানের প্রধান।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সফলতম কর্মসূচি দুয়ারে সরকার আজ দেশ ছেড়ে দেশান্তরে সমাদৃত। আপনারা সকলে দেখতে পাচ্ছেন যে মানুষের ভিড় এত কেন কম প্রশ্ন করতেছেন। অ্যাকচুয়ালি আমরা প্রত্যেকবারেই মানুষের অঢেল ভিড় ছিল, প্রায় কাজ সম্পূর্ণ। এতে করেই প্রমাণিত যে কেন আজকে এই কর্মসূচি দুয়ারে সরকার সমাদৃত। পশ্চিমবঙ্গ শুধু নয়, ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরেও এই কর্মসূচিটাকে ফলো আপ করতেছে। এতেই আমরা সফল। এই কারণেই আজকের এই কর্মসূচিতে লোকজন কম।
আপনার নাম এবং
প্রদ্যুৎ হাজরা, নৈছনপুরের গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
জয়গুরু মেডিকেল, বলাইপন্ডা, ময়না। আপনাদের সেবায় এখানে চেম্বার করতে আসছেন বাত ব্যথা অস্থিরোগ বিশেষজ্ঞ ও সার্জন ডাক্তার সিদ্ধার্থ শঙ্কর পাল। চেম্বার করছেন প্রতি রবিবার দুপুর একটায়। বাত, হাঁটু, কোমর ও ঘাড়ের যন্ত্রণা, প্যারালাইসিস, স্পন্ডিলাইটিস, আর্থ্রাইটিস, মাথার যন্ত্রণা, মাথা ঘোরা, মাথায় আঘাত, হাতের ও পায়ের গাঁঠে গাঁঠে ব্যথা, হাড়ের ক্ষয় এবং দুর্ঘটনাবশত হাত ও পায়ের ভাঙা হাড়ের যত্ন সহকারে প্লাস্টার করা হয়। গ্যাস্ট্রো মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার দেবার্ঘ মুখার্জি চেম্বার করছেন প্রতি পনেরো দিন অন্তর রবিবার দুপুর দুটো তিরিশ মিনিটে। লিভার, গ্যাস, অম্বল, গলা, বুক জ্বালা ও পেটের যাবতীয় রোগের সুচিকিৎসা করা হয়। হার্ট, সুগার, থাইরয়েড ও অ্যাজমা রোগ বিশেষজ্ঞ ডাক্তার এ কে সাহা চেম্বার করছেন প্রতি শনিবার সকাল দশটায়। বুকের যন্ত্রণা, হার্টের অসুখ, একটু চলাফেরা করলে শ্বাসকষ্ট ও সুগার, থাইরয়েডের সুচিকিৎসা করা হয়। নার্ভ, ব্রেন, মেরুদণ্ড রোগ বিশেষজ্ঞ ও surgeon professor doctor Krishnendu Sardar chamber করছেন প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় রবিবার সকাল দশটায়। যে কোনো নার্ভ গঠিত সমস্যা, মৃগী, স্ট্রোক, হিস্টোরিয়া, মাথার যন্ত্রণা, মাথা ঘোরা, ভুলে যাওয়া ও হাত পা কাঁপা রোগের সুচিকিৎসা করা হয়। সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার প্রভাত গুছাই চেম্বার করছেন প্রতি ইংরেজি মাসের দ্বিতীয় এবং চতুর্থ বৃহস্পতিবার ও শুক্রবার সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকেল চারটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। সকল প্রকার স্ত্রীরোগ, বন্ধ্যাত্ব, প্রসূতি ও মাসিকের সমস্যায় সুচিকিৎসা করা হয়।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, ভোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা nine eight double zero three zero three zero one seven. এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.